আর মুরগিগুলো কি ভালো? মুরগিগুলো ভালো না।
মুরগিগুলো ভালো না?
না,
কেন
মুরগিগুলো কালকে কাটতে ফেলবা।
কেন?
200 টাকা দিছি। মাপেন
আরে নাই, মাল বেশি হইব, কি 200?
আপনি টাকা দিতাম না আমি।
আরে না,
3 কেজি
এটা 3.5 কেজি, তার মানে এটার দাম আছে কত জানেন?
এন 3.5 কেজি হয়, 3 কেজি 300 হয়।
এটার দাম আছে কত জানেন?
300 গ্রাম দাও ইয়ে।
90 টাকা আছে এটার দাম। ওই এটা এটা মাপেন, এটা মাপেন, তো সব মাপলে কত হয়?
হ্যাঁ
আপনি পাল্লা লন, 25 টাকা কেজি হোক, 30 টাকা কেজি হোক, কেজিও দরে যেটা হইব সেটা দিয়া যাইবেন। থাউকা আবার বাঙ্গারি বেসন যায়নি।
ওখানে কি আবার বাঁচতাম ডিমান্ড সব দি
আমি ওই ফার এখানেই দিয়ামু, আমি 25 টাকা 30 টাকা যা পারি আনো দিয়ামু।
ভাই।
থাক আমি নিয়ে দিয়ামু না, আপনি আমরা কষ্ট করেন লাগবো না, আমি দিয়ামু না, থাক আপনি যান। এনে আমার তার দেখেন না, খালি যেটি না চলবো হেডি দেখাইতেছেন। এনে তার ডিজে আছে হেডি কি মাং না?
এডি লোকাল তার, এডি লোকাল না, না লোকাল তার কম না।
এটি লোকাল তার হোক, তার তো তার ওই ওখানে ইয়া মিয়া কত কিছু আছে লোহা টোহা ভিতরে।
আচ্ছা যাক, মানে 300 টাকা দিবেন নিতেন।
না যান গামনে। তো গাইস, এই লোকটাকে ভাঙ্গারি দেওয়া হয় নাই। এই লোকটা প্রত্যেকবারই এমন করে, এর আগেও এরকম করছিল, এবারও এরকম করে গেল। উনি হচ্ছে সব মাল নেয় না, এটা বাইসা রাখা যায়, ওইটা বাইসা রাখা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি এই যে এখানে 1 2 3 আর ওই যে ওইখানে একটা 4টা বস্তা, এই 4টা বস্তা উনি মাপবে না, উনি থাউকা দাম দিবে, থাউকা দাম দিবে। তো সব মিলে প্রথমে বলছে 200 টাকা, পরে আর 50 টাকা হাদে 250 টাকা, এরকম করতে করতে বলছে আমি দিমুই না। আপনার এমনিতে হচ্ছে নর্মালি বোতল আপনার ভাঙ্গারি দোকানে 30 টাকা কেজি, আর উনি আমাকে সব বলতেছে হচ্ছে 250 টাকা। পরে বাড়তে বাড়তে 400 টাকায় আসছে, তাও আমি দিইনি। আমি বলছি যদি আপনি নেন, যেহেতু এখানে মিক্সচার আছে, 25 টাকা কেজি হলে নিতে পারবেন, না হলে দিব না। তো যাই হোক, পরে উনি নেয় নাই। মাঝখানে আমার প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা টাইম শুধুই উনি নষ্ট করে থুয়ে গেল। কারণ হচ্ছে আমার এই যে এগুলো সব আবার গুছাইয়া বস্তা বাইন্দা টাইন্দা রেডি করলাম। তো এদিকে হচ্ছে এখনও লাঞ্চ করি নাই, আবার ম্যাডাম ফোন দিছে ডিউটি আছে, এখন ডিউটিতে যেতে হবে, কিছু করার নাই। ওইটা হচ্ছে আমার প্রথম কাজ। তো সাইফি না থাক, আব্বু ডিউটি করে আসি। হ্যাঁ, আজকে অনেক দেরি হবে, মুরগি টুরগি খাওয়ানো এখনও বাকি, আজকে অনেক কাজ আছে।
মুরগি খাওয়াইবা না? এ মুরগির কি
আজকে মনে করেন যে আমার উপর দিয়ে হাই লেভেলের প্রেশার, আমার বের হওয়াটাই আজকে উচিত হয় নাই গাইস।
মুরগির কি খাওয়াইবা দাও, মাইকা খাওয়াইবো দাও, খাওয়াইবো।
না তুমি পারবা না, আমি আইসা খাওয়াবো না। তো গাইস এই হচ্ছে পার্সেল, একটা ছোট্ট বক্স। তো এই মুহূর্তে আছি ম্যাডামের বাসার নিচে। তো এখন যাব হচ্ছে আপনার পূর্ব রামপুরা জামতলা মোড়, বেশি দূরে না, কাছেই। তো এটা ডেলিভারি দিয়ে আবার বাসায় যেতে হবে, মুরগি খাওয়াইতে হবে, খুব ফাস্ট কাজ করতে হবে।
তো গাইস চলে আসছি ডেলিভারি পয়েন্টে। তা এখন ওনাকে ফোন দিলাম, উনি আসবে, তো জাস্ট দিয়ে চলে যাব। ঠিক আছে, ধন্যবাদ। তো গাইস কমপ্লিট। তো এখন হচ্ছে বাসায় যাব ডিরেক্ট, কারণ অনেক কাজ বাকি আছে। তো গাইস আজকে কইলাম না প্রচুর মেহমান আসবে, তো সেখানে রায়ানও চলে আসছে। না না থাক।
তোমার খাম দাও না তো।
তা রায়ান তুমি কেন আসছো?
আরে মুরগি খাইতেছে না,
এডি দিছো, এডি খাইবো?
ওরা একটু দিয়ে খা।
আমার গলে না।
হ্যাঁ তুমি না বড় হয়ে গেছো, তুমি কোলে উঠবে কেন?
আমি কি বানাইছি? না না।
তা গাইস তো এখন হচ্ছে বাসায় আসলাম। আগে হচ্ছে আপনার মুরগিকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তো এখন মুরগির জন্য খাবার রেডি করব। হ্যাঁ
কি ডিউটি করেছ?
বাবা কালকে দেখতে দেখতে সেলাই লাগায় পড়ছি।
তুই দেখিয়া এই যে তোমার বিমান ফাইটার জেট।
তো গাইস দেখেন দুই কামলা কি করতেছে।
হ্যাঁ কামলা।
আজকে আমার খাওয়াই না লোকের অভাব নাই। হ্যাঁ সাইফি আমাদের মুরগিদেরকে খাওয়াইতেছে। মারিয়াম ভালো, মারিয়াম ভালো, তাই না মারিয়াম? তুমি অনেক ভালো না?
আর মুরগিগুলো কি ভালো? মুরগিগুলো ভালো না।
মুরগিগুলা ভালো না কেন?
না, মুরগিগুলো কালকে কাটতে ফেলবা।
কেন?
আমারে আমি একটা চ্যালেঞ্জ দিব, এটা কি জানো?
কি
হ্যাঁ হ্যাঁ, টক টক করে ধরার লাগবো। না,
আমাদের বাবু মাছটা নেই।
আরে ভাই টক টক বাবা
শোনো শোনো, মুরগিগুলা কাইটে ফেলবো কেন?
ওই যে দুষ্টামি করে যায় লেখা, দুষ্টামি করে লেখা।
হ্যাঁ তুমিও তো দুষ্টামি করো,
আমি কি দুষ্টামি করি?
করো না?
না।
রায়ান সেই মজা করে খাওয়াইতেছে। আসো তুমি টকটকে ধরবা, ভয় পাও?
ধরি
ধরো ধরো। তো গাইস দেখেন তাসনিম, তাসনিম এখন হাঁটতে পারে। তাসনিম আসো আসো আসো। দেখেন এই যে আস্তে আস্তে করে উঠে উপরে উঠবে। আসো, পারে না, পারে না রে, পারে না। আসো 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 আসো। হ্যাঁ আসো
বাবা হরে কো হিলা হিলা তাহলে তোমার দেয়ালে পড়ে যাবো।
আসো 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 আসো।
দাঁড়াও, হেলা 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 আমার
সাপোর্ট লাগবে। দেখেন মারিয়াম কেমনে কান্না করে, এই যে দেখছেন, ওর আব্বুর জন্য কান্না করতেছে। তোমার আব্বু নামাজে গেছে, চলে আসবে না। এই যে তাসনিম, আসো আসো। না না, হাইটা যাইতে হইব, হাইটা যাইতে হইব, না না না, হাইটা যাইতে হইব, হাইটা যাবা, হাইটা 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 যাবো, যাও যাও, হাইটা যাও। বেটি রে বেটি, হাঁটো। মানে একা একা হাঁটতে পারে না, সাপোর্ট লাগে। যাও এবার হাইটে হাইটে যাও, যাও। এভাবে ধরে ধরে হাঁটতে পারে। দেখেন ওরা কই বসে বসে কি খাইতেছে। এ কই বসছো তোমরা? সিঁড়িতে, সিঁড়িতে বসে বসে ম্যাগি খাও। আসতেছে বাবা, ওই যে দেখো কে আসছে, দেখো কে আসছে, বাবা লাগবো। ওই যে আসতেছে।
দেন কি খাই?
কি খাও?
ডিম দিয়ে ভাত খাই।
ডিম দিয়ে ভাত খাও। তো গাইস আজকে হচ্ছে মেহমান আসার কারণে অনেক আয়োজন। এই যে আমার প্লেট, এখানে আছে হচ্ছে খালি ভাত আর ভাত। দেখেন এই যে 1 2 3 4, ভাতের হলো রমরমা ব্যবসা। আর এখানে মুরগি, এটা হচ্ছে করলা ভাজি, আর এটা হচ্ছে কি গরু, এটা হচ্ছে ডিম, এটা হচ্ছে মাছ। কোনটা রাইখা কোনটা খাইবেন, মানে খাবারের অভাব নাই। তা বিসমিল্লাহ বলে ডিনার করতেছি।
হোটেলের মতো,
হোটেলের মতো হয়েছে না আজকে, সব একবারে তাকে তাকে সাজানো না। কই আমার একটু দাও খাইয়া লই।
তাদের ভাত মিটিং আছে।
হ্যাঁ হ্যাঁ চলো, বিদায় ঘন্টা বেজে গেছে সবার। সাইফি তো সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ, আমরাও একটু পরে যাবো।
হ্যাঁ তোমরাও যাইও, সবাই যাইবো গা। সাইফি কান্না করে রে, সাইফি কান্না করে রে।
আমি জানি, বুঝছো?
টাটা।
ও বাবা, আমি একটু পরে চলে যাব।
হ্যাঁ
বন্ধুরা এখন রাতে 3টা বাজে, এখন সবাই তো একটু আগে যাচ্ছে, এখন আমিও চলে যাব।
3টা না, 12টা বাজে।
তো কয়টা? আমি চাইছি 12টা।
তো যাই হোক গাইস, সবাই চলে গেছে, এখন রায়ানরাও চলে যাবে, ওরা আসছিলেই হচ্ছে মেহমানদের জন্য। তো যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
অনেক খুশি হয়েছে আজকে আমি ব্লগ শেষ করতে পারছি। টাটা, আল্লাহ হাফেজ।